হাই গাইস, আজকে আমি আমার দিদি আর আমার ছোট্ট ভাগনাকে নিয়ে আজকে পার্ক এসেছি ঘুরতে। তো আমার ভাগনা এসব জিনিস দেখে আর নিজেকে সামলাতে পারলো না, তো আমার দিদি আমার ভাগনাকে উঠিয়ে দিল। এবার ও ঘুরবে। গাইস দেখো, আমার ভাগনা এত এক্সাইটেড ওঠার জন্য, আঙুল দেখিয়ে বলছে আমি ওটাতে উঠবো। এ দৌড়াচ্ছে দেখো দেখো, এই দৌড়স না পড়ে যাবি, এই এই এ ধর ধর, হ্যাঁ ওকে উঠা তাড়াতাড়ি। হ্যাঁ দেখো গাইস, আমার দিদি আমার ভাগনাকে উঠাচ্ছে। গাইস আমার দিদি উঠালো না, আমি আমার ভাগনাকে উঠাতে নিয়ে আসলাম। এই দেখো সিঁড়িতে আসি আমি, আমার ভাগনা আর আমি। এবার একে সুসুরি খাওয়াবো, চল সুসুরি খেতে। গাইস দেখো, আমি আমার ভাগনাকে নিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে সুসুরিতে উঠলাম। এবার ওকে ছেড়ে দিলাম, এবার দেখি কি হয়। এ পড়লো পড়লো পড়লো। গাইস সুসুর থেকে পরে আমার ভাগনার পায়ে খুব লেগেছে, সেন ও আর সুসুরি খাবে না। তো এবার অন্য কিছু খুঁজছে ও, দেখা যাক কি খোঁজে, তারপর কি মুশকিলে ফেলে। এই চ ওখানে ঘুরে আসি। কি দেখছে গাইস দেখো। গাইস খুঁজতে খুঁজতে আরেকটা সুসুর পেয়ে গেল, এটাতে লাগেনি, ঠিক আছে। গাইস আর কনফিডেন্স দেখো, এমনভাবে সিঁড়িতে উঠছে যে ভয়ই নাই জীবনে, পড়বেই না। দেখো গাইস কেমন করে উঠছে, সবার আগে যাবো ও, কিন্তু আগে যাওয়ার জন্য ব্যস্ত। যা তুই আগেই যা, আর আগে সুসুরি খা। গাইস সুসুরি খেতে খেতে দেখো ছিতরাবে এখনই। এই ছিতরে গেল, না ছিতরায়নি। আরে তুই কত সুসুরি খাবি রে, বাড়ি যেতে হবে তো, চ বাড়ি যাবি না। গাইস দেখো এখন আরো সুসুরি খাবে বলছে। ওই আর কত খাবি সুসুরি, বাড়ি চ এবার। গাইস আমিও ফাঁকতালে একটা চরকতে উঠে গেছি। দেখো এটা চরকো না কি জানি না, আমি এটা দৌড়াতে শুরু করলাম। গাইস আমি এখন দৌড়চ্ছি, দেখো রান করছি, রান স্পিড বাড়াবো এখনই। এই স্পিড স্পিড, ও গাইস মারাত্মক স্পিড বাড়িয়ে দিয়েছি। আর নিজেরই ভয় ভয় লাগছে যে পড়ে টরে না যায়। তোমরা কারা কারা এটাতে উঠেছো কমেন্ট করো। গাইস আর বেশি ওয়েট করতে পারলাম না, এবার আমাদেরকে বাড়ি যেতে হবে। রাত হয়ে গেছে অনেক, নটা দশটা বাজতে চললো। এবার আমি, আমার দিদি, আমার ভাগনা বাড়ি যাব। গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। So like, comment and share করে দিও, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা টাটা কর, টাটা কর, টাটা কর। হ্যাঁ ও টাটা করে দিয়েছে গাইস। গাইস আমার ভাগনা এখন আমার কোলে উঠতে চাই, তোকে একটু কোলে উঠে ঘুরিয়ে দিলাম। এই আই কোলে, হুস। গাইস দেখো, এ হাসি দেখো, এ আমারই হাসি পেয়ে যাচ্ছে এর হাসি দেখে। এই।